আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। জেদ্দা থেকে রিয়াদ যাওয়ার পথে নানান রকম পরিবেশ দেখতে পারবেন, যেদিকে তাকাবেন সেই দিকে আপনার মন জুড়াই যাবে। যখন রিয়াদ জেদ্দা থেকে বাস উঠবেন, তাইফের কাছাকাছি আসবেন, তখন শুধু পাথরের পাহাড় দেখতে পারবেন, বিভিন্ন রকম পাহাড়। কিন্তু আমার আসলে কপাল হয় নাই, তখন রাত আসিল, ভিডিও করতে পারি নাই। কিন্তু এখন এই যে সকাল, ভোর ছয়টা বাজে, আলোর দেখা মিলতেছে। দেখছেন কি ধুধু মরুভূমি, মানে এই দেশের যেদিকেই তাকাবেন মনটা জুড়াই যাইব। মরুভূমি থাকলেও না কি আজব সৃষ্টি, আমি মুগ্ধ হয়ে যাই, মুগ্ধ হয়ে তাকাই তাকাই মানে রাস্তা দিয়ে আসছি। প্রায় চোদ্দ ঘন্টার জার্নি শেষ কইরা মানে রিয়াদ থেকে, জেদ্দা থেকে রিয়াদ আসছি। একদিন একবার গেছিলাম এক বছর আগে, তখন হয়তো রাত করে রাতের দিকে গেছিলাম, এইসব রাস্তায় দেখা হয় নাই। রাত করে গেলে অন্ধকার থাকে তেমন একটা, মানে মুগ্ধ করে ফেলাইব আপনার। সৌদির আবহাওয়া আপনাকে পুরাই মুগ্ধ করে ফেলাইব, অসাধারণ আবহাওয়া। ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, ভালো লাগবে। শুধু মরুভূমি দেখাতে পারবো, অন্য কিছু নাই। সৌদিতে শুধু মরুভূমি আর মরু অবশ্যই সবাই চোখে পড়ে এরকম। সকালের সূর্য ওঠার দিকে পায়। আমি জানি না এর কোনো শেষ আছে কিনা এই মরুভূমির, কারণ লাস্ট পর বাইরে আর কি এর মানে অল্প অল্প ঘর এদেশে, মানে অনেক ফাঁকা ফাঁকা জায়গায় সৌদিরা হয়তো ঘর বাড়ি বানায় রাখে, জানি না কিসের জন্য এরকম ফাঁকা জায়গায় তারা থাকে না থাকে না, আল্লাহ। এক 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 মানে এক এক সময় এক এক ধরনের পাহাড় দেখতে পারবেন যা কল্পনীয়। লাল মাটির পাহাড়, কালা মাটির পাহাড়, পাথরের পাহাড়। হ্যাঁ দেখছেন খেজুর বাগান, এর মধ্যে এক টুকরা বাড়ি ঘর, মানুষের বসতি আছে এই দেশে। যতই মরুভূমি থাক মানুষ আছে, সব জায়গায় গেলে মানুষ পাইবেন। কেউ উট চড়ায়, কেউ ছাগল ভেড়া চড়ায়, অনেক কিছুই আছে। আপনার মন জোড়াবেন, দেখতে পাবেন। আসবেন সৌদিতে। সৌদির এক এক জায়গার আবহাওয়া এক এক রকম। যেমন জেদ্দাতে বেলা, জেদ্দা রিয়াদের টাইম পাই এক ঘন্টা এক পিস, মানে জেদ্দাতে টাইমই একই, কিন্তু জেদ্দাতে সন্ধ্যার আজান যদি দেয় পাঁচটা সাড়ে পাঁচটায় খুব ভালো। আর রিয়াদের আবহাওয়া মিয়া মিয়া, আর রিয়াদে আপনার শীত আছে, গরম আছে, সবই আছে, কিন্তু জেদ্দাতে শুধু গরম আর গরম। দেখছেন পাহাড় কাইটা নিচ দিয়ে রাস্তা হয়ে গেছে, এখন আছে অনেক উপরে, প্রায় তিনশো ফিট উপরে হয়। আল্লাহ, এখানে দেখেন পানি দিয়ে কৃত্রিম সাগর বানায় রাখছে, মধ্যে খেজুর চাষ করছে। রিয়াদে আসলে পানিটা দেখা যায় না, কারণ এখানে তো সমুদ্র নাই। জেদ্দা, দাম্মাম এইসব এরিয়াতে এত সমুদ্র আছে, কিন্তু রিয়াদ মাঝখানে হওয়ার কারণে পানি দিয়ে মানে নদী নদী। হ্যাঁ, কত সুন্দর রাস্তা। প্রায় রিয়াদ থেকে বাস থেকে নামছি এখন প্রাইভেট কারে। রাস্তার দুই ধারে খেজুরের গাছ, আপনাকে মন মুগ্ধ, মন একবার মুগ্ধ হয়ে যাবে দেখলে পরে।
এই দেশের আছে ওই জায়গায় আর খাওয়ার মতো জায়গা ছিল না। অনেক রাত তো, প্রায় হোটেল বন্ধ হয়ে গেছে, খাওয়া হয় নাই। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন। আমি আমার নির্দিষ্ট গন্তব্যে এসে পড়েছি। আল্লাহ হাফেজ।